আমরা কিন্তু এই মুহূর্তে রয়েছি খামার বাড়ির সামনে এবং এখানে সকাল থেকেই কিন্তু আইন শৃঙ্খলার উপস্থিতি সেটি কিন্তু চোখে পড়ার মতন এবং এখানে ডিপ্লোমার শিক্ষার্থীরা যারা রয়েছেন তারা কিন্তু সকাল থেকেই যে খামার বাড়ির মূল ফটকে কিন্তু অবস্থান করছেন। ঠিক কিছুক্ষণ আগেই কিন্তু শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীরা তারা কিন্তু একটি মিছিল নিয়ে তারা কিন্তু একটি তাদের যে স্মারকলিপি, সেই স্মারকলিপি প্রদান করার কে কেন্দ্র করে কিন্তু এখন তারা এখানে অবস্থান করছেন এবং দুই পক্ষের মধ্যে কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু একটি যেই টান টান উত্তেজনা, সেই উত্তেজনা কিন্তু সৃষ্টি হয় এবং যাতে কোনো প্রকার যাতে সহিংসতা না হয়, কোনো প্রকার যাতে বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেই জন্য কিন্তু যৌথ বাহিনীর যারা সদস্যরা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং একই সাথে তারা কিন্তু চেষ্টা করছেন যাতে দুই পক্ষই শান্ত থাকে, কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, সেই দিকে নজর রাখতেছেন। এবং আপনি যদি জানিয়ে রাখছেন, দীর্ঘদিন যাবৎ ডিপ্লোমা, কৃষি ডিপ্লোমা যারা শিক্ষার্থীরা তাদের কিন্তু ৮ দফা দাবি নিয়ে কিন্তু বিভিন্ন সময় আন্দোলন করে যাচ্ছিলেন বিভিন্ন, সেই প্রেক্ষিতে কিন্তু আজকে তারা খামার বাড়ির এই ভবনের ঠিক মূল ফটকে কিন্তু অবস্থান করছেন, যার ফলে কিন্তু যারা কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু ভিতরে কোনোভাবেই প্রবেশ করতে পারছেন না এবং যেই স্বাভাবিক যেই কার্যক্রম সেটি কিন্তু বিঘ্নিত হচ্ছে এবং সেটিরও কিন্তু নিন্দা জানাচ্ছেন যারা এই মুহূর্তে এখানে উপস্থিত শেরে বাংলা বিশ্ববিদ্যালয়ের যারা কৃষি বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষার্থীরা রয়েছেন তারা, এবং তারা বলছেন তাদের যেই দাবি রয়েছেন সেই দাবি এই রকমভাবে কর্মকর্তাকে আটকে কোনোভাবে যুক্তিকতা নেই এবং সেই প্রেক্ষিতে তারা নিন্দা জানাচ্ছেন এবং তারা বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন।
আমরা দেখছি দেশকালের লোগোটি আমার মাইক্রোফোন মোবাইল স্ক্রিনের ঠিক সামনেই রয়েছে।